Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আমার আগের এপিসোডগুলো যারা দেখেছেন তারা জানবেন যে আমরা থাইল্যান্ড গিয়েছিলাম সিঙ্গাপুর এয়ারলাইন্সে, ঢাকা সিঙ্গাপুর ব্যাংকক এই রুটটা আমরা নিয়েছিলাম। তো আমাদের যাওয়ার দিন 2 ঘন্টার ছিল, লেওভার ছিল, আর আজকে আছে অলমোস্ট 7 ঘন্টার মতো। তো আমাদের প্রথম যে প্ল্যানটা ছিল এই চাঙ্গি এয়ারপোর্টে বিখ্যাত সিঙ্গাপুরের একটা ফ্রি ট্যুর হয় সেটা নেওয়া। তো আনফর্চুনেটলি আমাদের ব্যাংকক থেকে সিঙ্গাপুরে আসতে 2 ঘন্টা লেট হয়েছে। সো যার জন্য আমরা ওই ফ্রি যে ট্যুরটা আছে সিঙ্গাপুর সেটা নিতে পারিনি। তো এটা একটা খুবই একটা এক্সক্লুসিভ ট্যুর হয়, অনেকে হয়তো বা জানে না, যাদের 5-5.5 ঘন্টার বেশি লেওভার থাকে তারা এইটা নিতে পারে। তবে একটা টাইমিং আছে, টাইমিংয়ের মাঝেই নিতে হবে আপনার প্যাকেজগুলো, একদম ফ্রি, ভিসাও লাগে না। সো সেটা তো হলো না। তো এখন আমরা চাঙ্গি এয়ারপোর্টটা এক্সপ্লোর করব, যেহেতু আমি প্রথমবারের মতো আসছি, অভি অলরেডি এসেছে কয়েকবার, সো ও আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সো let's see কি দেখা যায়। আসলে চাঙ্গি এয়ারপোর্টে এমন কোনো শপ নেই যে নাই। তো হাঁটতে হাঁটতে আমাদের ছোটকালের প্রিয় লেগো খেলতাম, সেই লেগো একটা স্টোর দেখলাম, খুবই কুল লেগো। আমরা সবাই ছোটকালে কম বেশি খেলেছি। এই যে অভিও লেগু লেগুই বলতেছে। আসলে
নিয়ে গেছিলাম একবার আরিশাফের জন্য, বুঝছো, বড় নিয়ে গেছিলাম। এ আমাকে বললাম খেল না, বানায় রেখে দিয়েছে, আর খেলে না।
আমরা ছোটকালে খুব কত যে খেলতাম, কত কিছু বানাতাম। এদিকে ফ্রি সিনেমা দেখার ব্যবস্থা আছে শুনলাম, তো দেখি কি মুভি চলতেছে, যদি ভালো লাগে কিছুক্ষণ টাইম পাস করব। আমাদের আজকে অনেক সময় হাতে আছে। ও আমাদের চোখের সামনে দেখতেছি বাটারফ্লাই গার্ডেন সম্ভবত, তাহলে একটু বাটারফ্লাই গার্ডেনটা একটু ঘুরে আসি।
দেখেন।
বাটারফ্লাই பார்த்தோமா? Let's see কি বাটারফ্লাই দেখা যায় কিনা। দেখা তো যাচ্ছে।
কৃত্রিমভাবে একটা এরিয়া তৈরি করছে, ইন্টারেস্টিং। বাহ, ঝর্ণা আছে বাটারফ্লাইদের জন্য, পুরা ডেডিকেটেড এরিয়া। Interesting. Butterfly garden. নিয়ে যাবো। বাটারফ্লাই গার্ডেন থেকে বের হয়েই এদিকে মুভি দেখার ব্যবস্থা আছে। এই যে অভি অলরেডি দেখতেছে কি কি মুভি আছে,
এখন
ফ্রি মুভি। এখন এই মুহূর্তে এইগুলা হচ্ছে, দেখি কি মুভি চলতেছে।
তো ভেনম মুভিটা কিছুক্ষণ দেখলাম। তো যা বুঝলাম, যাদের অনেকটা সময় এই চাঙ্গি এয়ারপোর্টে স্টে করতে হয় তারা চাইলে পুরো মুভি দেখতে পারবে। অনেক ধরনের মুভি দেখায়, একটু পর পর শো আছে। তো আমি একটু জাস্ট এনজয় করলাম কিছুক্ষণ, তারপর আসলাম একটু রিল্যাক্স করার জন্য। আমার পিছে যেমন দেখতে পাচ্ছেন বিভিন্ন খাবারের দোকান আছে, চাইলে আপনি এখানে বসে রিল্যাক্স করতে করতে খেতে পারবেন। তাছাড়া আরেক সাইড যদি দেখাই, এখানে আপনার প্লেনে ওঠানামা করছে সেটাও দেখা যাবে, খুবই সুন্দর। তো কিছুক্ষণ এখানে বসি, রিল্যাক্স করি, তারপরে নেক্সট একটা স্পটে যাব। অভি আসতেছে, অভি এখন আমাকে নিয়ে যাবে নেক্সট স্পটে। ও এর আগে একাধিকবার আসছে। সো অভি, এখন আমরা কোথায় যাব নেক্সট?
এরপর আমরা যাবো টার্মিনাল 2-তে। তো আমরা এখান থেকে আমাদের ফ্লাইট প্রায় একটু পরে যাবো। ওখানে ওখানে বসে যাওয়া খুব বেশি নাই, ওখানে একটু বসে।
তো আমরা মোটামুটি 10-15 মিনিট বসলাম। তো অভি বসে থাকতে থাকতে ঘুম পেয়ে গেছে। সো অভি বলতেছে কফি খাবে। তো অভি যাচ্ছে কফি খাইতে, আমি একটা খেয়েছি আর খাবো না। তাহলে যাও অভি, কফি নিয়ে আয় এবং সবাইকে দেখা এখানে কি কি কিরকম অফার আছে বা কি আছে, প্রাইস কেমন।
যে এখানে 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 প্রাইসের কথা বলে আলাপ করে লাভ নেই, কারণ হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ সিটি। তো ব্যাংককে আমরা যে কফি 300 টাকা দেখাইতাম বা 400 টাকা ম্যাক্সিমাম, ওই কফি এখানে খেতে যাবে 800 বা 900 টাকা। কিছুদিন আগে আমি অনেক সবচেয়ে চিপেস্ট এই চাঙ্গিতে সবচেয়ে চিপেস্ট যে লাটে 7-Eleven থেকে খেয়েছি, তাতে আমার প্রায় খরচ হয়েছে অ্যারাউন্ড 900 টাকা মতো। তো দেখি এখানে এখানে মনে হয় 1000 টাকা কমে যাবে আমার। Okay, let's try. Hudson coffee এটা ভালো হবে, আমি খাইছি আমার কয়েকবার, ভালো।
অভি কফি আনতে গেল। তো আমরা যেখানে বসেছি তার এখানে অ্যাকোয়ারিয়াম মতো আছে, বিভিন্ন মাছ, কালারফুল মাছ ঘোরাঘুরি করতেছে। বিনোদনের সকল ব্যবস্থা আসলে চাঙ্গি এয়ারপোর্টে রেখেছে।
তো অভি গেছে হাডসন কফি থেকে কফি আনার জন্য, আর আমি একটু বসে আছিলাম, এখন একটু আশেপাশে দেখছি। তো এখান থেকে বসে আবার বাটারফ্লাই গার্ডেন, যেটা একটু আগে গিয়েছিলাম, ওইটাও দেখা যায়। দুই তলা ব্যাপী আর কি। আমি উপরতলায় ঘুরে এসেছি, এটা হচ্ছে নিচতলা। সাথে তো বললামই, এখান থেকে প্লেন উঠা নামাও দেখা যায়। এই তো অভি আছে এখন হাডসন কফিতে, আসুক দেখি কত টাকা লাগলো কফি প্রাইস। ওই যে অভিকে দেখা যাচ্ছে কফি নিয়ে আসতেছে। তো অভি, কত টাকা লাগলো?
বাংলাদেশ টাকা 900 টাকা মতো।
একটা কফির দামই 900 টাকার মতো লেগেছে বাংলাদেশে। তো অভি কফিটা খাক, আমি একটু রিল্যাক্স করি, তারপর আমরা আমাদের নেক্সট যে স্পট সেখানে যাব। এতক্ষণ আমরা টার্মিনাল 3-তে ছিলাম, এখন আমরা টার্মিনাল 2-তে যাব। ওইখানে কিছু দেখার জিনিস আছে সুন্দর সুন্দর, অভি বললো। সো স্কাই ট্রেন নিয়ে করে যেতে হবে। টার্মিনাল 2-তে যাবো এখন আমরা। এখানে লিখে দিয়েছে যে 2 মিনিট পরে নেক্সট স্কাই ট্রেনটা আসবে, সো আমরা অপেক্ষা করি। ওই যে অভি, আর 1 মিনিট আছে।
আমাদের ভিডিও।
সো আমরা দুইজন অপেক্ষা করতেছি, আসুক, আমরা টার্মিনাল 2-তে যাই, যাওয়ার পরে আরো কি কি দেখার আছে সেটা দেখাবো, তো সাথেই থাকুন।
আমাদের ট্রেন চলে আসছে। যে কোনো জায়গাতেই ঢোকা যাবে।
তো আমাদের স্কাই ট্রেনটা শুরু হয়ে গেল। তো একটু আগে অভির সাথে কথা বলছিলাম, তো অভি যেটা আমাকে জানালো, তো টার্মিনাল 2 যাওয়ার পথে আমরা চাঙ্গি এয়ারপোর্টের আইকনিক যেই একটা স্ট্রাকচার আছে সেটা আমরা দেখতে পারবো। তো আমি তো খুবই এক্সাইটেড, তো যেতে থাকি, আপনাদেরও দেখাই, আমি নিজেও দেখি, তো সাথেই থাকুন। একটা এয়ারপোর্ট যে এত সুন্দর হতে পারে এবং এত কিছু, যেমনটি দেখতে পাচ্ছেন আমাদের সামনে স্কাই ট্রেনে দেখা যাচ্ছে কতটা গ্রিনারি, খুবই ভালো লাগছে। আর আরেকটা যে কারণে আমি খুবই এক্সাইটেড এই স্কাই ট্রেন জার্নির ক্ষেত্রে, সেটা হচ্ছে সেই আইকনিক ভিউ। অভি বললো একটু পরে দেখা যাবে, তো অপেক্ষায় আছি। অভি আমাকে ইশারা করছে বাইরে তাকিয়ে থাকার জন্য। এই তো ঢুকে পড়লাম একটা জঙ্গলের ভিতরে, কি সুন্দর করে তারা বানিয়েছে। আর এই হচ্ছে সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টের আইকনিক স্ট্রাকচার, the Jewel. আসলে যারাই এই সিঙ্গাপুর এয়ারপোর্টে আসে তারা অবশ্যই দেখে। তো যেহেতু আমাদের ভিসা নেই, সো আমরা তো এই কাছে যে দেখতে পারছি না, তো এই যাত্রা পথে দেখলাম, খুবই ভালো লাগছে। হয়তো কোনো এক সময় যদি সৌভাগ্য হয় তাহলে কাছ থেকে দেখব।
আমরা নামি স্কাই ট্রেন থেকে, তারপরে আসছি।
We are now in Terminal 2, যেমনটি দেখতে পাচ্ছেন welcome to terminal 2 লেখাই আছে। পুরাই শপিং প্যারাডাইস। এখানে একটা সুন্দর কিছু আছে, দেখে আসি। এমন কোনো ব্র্যান্ড নাই যেটা ওয়ার্ল্ডে এখানে নাই। এই যে অভি, আমি আর যেটা বলছিলাম, সুপার কুল। সবাই এখানে বসে রিল্যাক্স করছে।
এখন আমরা কই যাচ্ছি অভি?
আমরা এখানে একটা অ্যাকুয়ারিয়ামের মতো আছে।
Will passenger Low Chi Ang joining Singapore Airlines flight SQ720 to Bangkok, please go to gate D40 for immediate boarding.
এখানে এখানে দেখার অভাব নাই চাঙ্গিতে, এটা মজা জিনিস, সবার জন্য কিছু না কিছু আছে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাট্রাকশনের ব্যবস্থা আছে। এইখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য জু টাইপ একটা এরিয়া বানিয়েছে। আসলে বাচ্চা না কেন, বড়রা খুব এনজয় করবে, খুবই সুন্দর ছবি আসবে। So cool,
आएंगे भाई।
wow, interesting. Chocolate আর চকলেট, চকলেট লাভারদের জন্য হেভেন। সো যতই হাঁটছি আর খুবই সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতেছি। তার জন্য সবাই বলে যে আসলে চাঙ্গি এয়ারপোর্টে সময় পার করা কোনো ব্যাপারই না। প্রত্যেকটা মানুষের জন্য কিছু না কিছু ব্যবস্থা আছে, এন্টারটেইনমেন্টের ব্যবস্থা আছে, খাবার তো দেখলামই। Wow, jungle area.
ওয়াও, উপরে ডিসপ্লে আছে, মনে হচ্ছে মেঘ যাচ্ছে। So cool. ওই যে অভিকে দেখা যাচ্ছে।
দেখছো পাশে ক্যামেরার মতো।
হ্যাঁ, পুরা অ্যাভাটারের জঙ্গলে চলে আসছে মনে হচ্ছে। আমার স্কাইটা খুব ভালো লাগছে। প্লেন যাচ্ছে দেখাচ্ছে। ওয়াও, আমার মিউজিক হচ্ছে জঙ্গল টাইপের। আশা করি সাউন্ডও শুনতে পাচ্ছেন। সো এখানে একটু বসি আমরা, বসে কিছুক্ষণ এনজয় করি এই জায়গাটা।
দেখা পিছনে দেখা।
আর সব জায়গায় দেখলাম সুন্দর সুন্দর কালারফুল মাছও আছে।
ব্যাঙের বানরের
হ্যাঁ হ্যাঁ, খুবই জোস সাউন্ড এফেক্ট দেওয়া আছে পুরা।
তো দেখতে দেখতে কখন যে ৭ ঘণ্টা পার হয়ে গেল আসলে টেরই পাই নাই। তো আমরা যখন ব্যাকের টিকিট কাটছিলাম, যখন ৭ ঘণ্টা লেওভার ছিল, আমি অভির সাথে কথা বলছিলাম যে এতক্ষণ আমরা কি করবো এয়ারপোর্টে। তো আজকে আমার যে অভিজ্ঞতাটা হলো তাতে আসলে ৭ ঘণ্টা কিছুই না, আরো যদি অনেকক্ষণ থাকাও লাগতো কোনো ব্যাপারই ছিল না। তো খুবই এনজয় করেছি। তো এখন আমরা আমাদের লাস্ট যেই ডেস্টিনেশন, যেটা ওখানে আমাদের বোর্ডিং হবে সেদিকেই যাচ্ছি। তো সাথেই থাকুন, আসছি একটু পরে।
তো আজকে আমাদের এই চাঙ্গি এয়ারপোর্ট সিঙ্গাপুরের এক্সপ্লোর করা শেষ পর্যায়ে চলে আসছে। তো একটু পরে আমাদের ফ্লাইট হচ্ছে 8:40-এ, 11টার দিকে পৌঁছাবো আমরা। তো অনেক ভালো লাগলো, অনেক কিছু এক্সপ্লোর করলাম, অনেক কিছু করা বাকি ছিল। তো আমাদের এখন গেট নাম্বার হচ্ছে F40, so ওইদিকে যাচ্ছি। তো এই তো অনেক এনজয় করলাম, আপনাদেরকে শেয়ার করলাম কি কি আছে টাইম পাস করার মতো এই যদি এখানে লেওভার থাকে আপনাদের। সো চলুন যাই আমাদের গেট নাম্বারে।
অলরেডি আমরা ফ্লাইটে বসে গেছি। সো বুঝতেই পারছেন আজকের এই এপিসোডের শেষ পর্যায়ে চলে এসেছি। তো যেমনটি শুরুতে বলেছিলাম যে আমাদের 7 ঘন্টা লেওভার ছিল সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে। তো টোটাল আমার যে এক্সপিরিয়েন্স হলো সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করি ভালো লেগেছে। আর আমার তো একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। তো এখন সিঙ্গাপুর থেকে বাংলাদেশে যেতে আমাদের 4 ঘন্টার মতো ফ্লাইট। তো এখান থেকে আসলে আজকের এপিসোডটি বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কি কি দেখতে চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।